রমজানের তিরিশ বা উনত্রিশটি রোজা আদায় করা তৌফিক দান করেন। এজন্য দিনের বেলায় যারা চাষটাল দিয়েছেন ওটাও একটা পেশা, কিন্তু রমজান মাসে একটু আল্লাহকে ভয় করে কয় টাকা বিক্রি হবে ভাই, আমরা একটু আল্লাহর জন্য সবুর করবো, স্যাক্রিফাইস করব। রমজান মাসে আমরা চায়ের স্টল বন্ধ রাখবো, খাদ্যখানা প্রকাশ্য করবো না। যিনি রোগী আছেন এমন অবস্থা যে মুসলিম ডাক্তার বলছেন, কিতাবে আছে, সেই ডাক্তারও ডিগ্রিধারী এমবিবিএস ডাক্তার হতে হবে। তিনি যদি প্রেসক্রিপশন করেন যে আপনার মৃত্যুর আশঙ্কা আছে, তাহলে তিনি ফিদিয়া দিতে পারবেন। তারপরে ফিদিয়ার ব্যবস্থা আছে। ওই জন্য ওলামায়ে কেরামের কাছ থেকে মাসলা জেনে আমরা আমাদের রোজাগুলো যেন আল্লাহর কাছে কবুলিয়তযোগ্য হয়, এমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন যেন না হয় তুমি না খেয়ে থাকলে সারাদিন, কিন্তু তোমার জবান আগের মতোই চললো, তোমার হাত আগের মতোই চললো, তোমার নজর আগের মতোই হলো, এরকম যদি হয় তাহলে তোমার রোজা শুধু না খেয়ে ক্ষুধা কষ্ট করা ছাড়া আর কিছু হলো না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। তো এখন আমরা দোয়ার মধ্যে দিয়ে আজকে আমাদের দাওয়াতি সফর সমাপ্ত করতে যাচ্ছি। সকলকেই দোয়া শরীক হওয়ার জন্য অনুরোধ করতেছি। আজকে বেলতৈল ইউনিয়নের ওলামায়ে কেরাম, বিশেষ করে মজলিস ওলামা সদস্যবৃন্দ যারা সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, গাড়ির তেল খরচ করে বিভিন্নভাবে।